বুদ্ধের সমগ্র ধর্ম বিনয়, সেটি যে বুদ্ধ ভাষণ করেছেন মানব জীবনের প্রশান্তির জন্য, মানুষ যাতে সুখী হতে পারে, মানব সভ্যতা জানে যাতে ধ্বংস না হয়। যদি পঞ্চশীলটা পালন করে একটা পরিবারে একজন মানুষ, আমার মনে হয় তার কোনো শত্রু থাকবে না, তার সাথে কারো কোনো দ্বন্দ্ব বিভেদ উৎপন্ন হবে না। একটা পরিবারের মধ্যে যদি সেটা মেনে চলে, আর কোনো কিছুর প্রয়োজন হবে বলে আমি মনে করি, আমার কাছে সেরকম মনে হয়। কারণ বুদ্ধের আদর্শ শিক্ষা এমনভাবেই প্রভাবিত, যদি সেটা মানুষের জীবনে প্রতিপালন করে, আমার মনে হয় সেটা কখন অন্ধকারে যাবে না। সে মানুষ আলো থেকে আলোতে, জ্যোতি থেকে জ্যোতিময় জীবন তিনি লাভ করতে পারবেন। এই জন্য বুদ্ধের শিক্ষাগুলোকে আমাদের অন্তর্জগতের মধ্যে ধারণ করতে হবে। বুদ্ধের ধর্ম দর্শনে আমরা দেখি কায় মন বাক্য। আমাদের প্রিয়ানন্দ সে মনটা দিয়ে তার দেশনাটি শুরু করেছিলেন। একজন মানুষ যদি মনকে বিশুদ্ধ করতে পারে, আসলে তার বাক্য সংযত হয়ে কায়ও সংযত হয়ে যায়। একটা উদাহরণ দিয়ে বলি, বুদ্ধের সময়কালে এক ভিক্ষু তিনি চীবর ত্যাগ করে চলে যাবেন। তার মূল কারণ কারণটা হচ্ছে যে এটা গেল বিনয়, ওটা গেল বিনয়, খেতে গেল বিনয়, বসতে গেল বিনয়, সব জায়গায় বিনয়। যেমন ভিক্ষুরা যখন খাবে কতক্ষণ টাইমে খেতে পারবে তার একটা নিয়ম আছে, কিভাবে খেতে হবে সেটারও একটা নিয়ম আছে, কি কি খেতে পারবে পারবে না সেটারও একটা নিয়ম আছে। তাহলে ভিক্ষুটা খুব বিরক্ত। চীবর যে পরবে, এই চীবরটা কিভাবে পরবে, চীবর কেমন হতে হবে, এই ধরনের একটা কি আছে, নিয়ম আছে। আপনাদের মধ্যে সে নিয়ম নাই, যার যেমন ইচ্ছে। মেয়েরা অনেক সময় শার্ট প্যান্ট পরে, কিছু বলার নাই, ঠিক না? ছেলেরাও এখন মেয়েদের মতো কান পরায়, নাকে কি কি দেয়, মেয়েদের মতো গলায় অনেক বড় বড় হার পরে। হ্যাঁ, আগে একটু লিমিটেড থাকলেও এখন কিন্তু সেরকম নাই। মেয়েরাও বিভিন্ন ধরনের পোশাক পরে, ছেলেরাও পরে। এটা একটু জিজ্ঞাসা করে বলো এটা নতুন ফ্যাশন, আর কিছু করার নেই। কিন্তু হ্যাঁ, আমাদের তপানন্দ ভিক্ষু খুব ভালো বলেছে, ছেলেরা এখন হাতের মধ্যে আপনার চুরিও পরে। তো আসলে এখন অর্থাৎ আপনাদের যেমন ইচ্ছা তেমন করা যায়, গানও গাওয়া যায়, সিনেমাও দেখা যায়, ওখানেও ঘুরা যায়, এটাও করা যায়, সেটাও করা যায়, সবকিছু করা যায়। কিন্তু ভিক্ষুদের ক্ষেত্রে অনেক বিনয় আছে যে যেমন তেমন কাপড় আপনি পরিধান করতে পারবেন না।
মাথায় চুল রাখতে চাইলেও রাখা যাবে না, কাটতে হবে। হ্যাঁ, তাহলে স্বাভাবিক ভিক্ষুর কাছে একটু ওই ভিক্ষু বলছে এটা কোন জীবনে আসলাম, এমন কেন হচ্ছে? স্বাভাবিক তার মধ্যে এই বিষয়টা এসেছে। শুইতে গেলেও নিয়ম আছে, কখন শুইতে যাবে, কখন উঠবে। ভোরবেলা না উঠলে সমস্যা না, বলে বানতে এতক্ষণ কেন ঘুমাই আছে, অথচ আপনাদের ছেলে মেয়ে আটটা নয়টা দশটা ঘুমালেও কোনো সমস্যা নাই, কিন্তু এখানে সমস্যা। তো এই ভিক্ষু চিন্তা করতেছে এই জীবনে আমি আর থাকবো না, এত নিয়ম আমার পক্ষে মানা সম্ভব নয়, আমি জীবন ছেড়ে চলে যাব। এরকম তো বুদ্ধের সময়কালে একটা নিয়ম আছে। নিয়ম হচ্ছে কি, কেউ যদি চীবর ত্যাগ করে চলে যেতে চায় তাহলে তাকে শেষবারের মতো বুদ্ধের কাছে নিয়ে যেত। তো সবাই ধরে ওই ভিক্ষুটাকে বুদ্ধের কাছে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বুদ্ধ জিজ্ঞাসা করছে কি ব্যাপার, কি হয়েছে? বলে যে তথাগত বুদ্ধ, আমি এই চীবর নিয়ে আর থাকবো না, আমি চীবর ত্যাগ করবো, গৃহী হয়ে যাব। বলছে কেন, কারণ কি? বলে যে হাঁটতেও নিয়ম, বসতেও নিয়ম, শুইতেও নিয়ম, সব জায়গায় শুধু নিয়ম, এতগুলো শীল বিনয় আমি প্রতিপালন করতে পারবো না, এতগুলো আমার পক্ষে প্রতিপালন করা সম্ভব নয়। তো বুদ্ধ বললেন, তোমাকে যদি আমি তিনটা শীল দিই, তিনটা নিয়ম দিই, তুমি পালন করতে পারবে? সে তো লাফ মেরে ওঠার মতন কথা। কেন? কারণ কোথায় দুশো সাতাশ শীল আর কোথায় মাত্র তিনটা শীল। বলে যে তথাগত বুদ্ধ, তিনটা পালন করা কোনো ব্যাপার না, আমি তিনটা পালন করব। তখন বুদ্ধ তাকে তিনটি শিক্ষাপদ, তিনটি বিষয় দিলেন। সে তিনটি কি? কায়েনা সাংবারো সাধু, বাসায়া সাংবারো সাধু, মানাসা সাংবারো সাধু। তুমি কায়কে সংযত করলে সাধু, বাক্যকে সংযত করলে সাধু, মনকে সংযত করলে সাধু। সাধু মানে বুঝেন? সাধু মানে আমরা আগে সাধু মা মনে করতাম, বিহারে থাকলে সাদা কাপড় পরলে অশ্বলিত ওনারাই সাধু মা, অথবা কোনো ভদ্র মানুষ, ভালো মানুষ, হ্যাঁ, যারা বিনয়াদি পালন করে মনে করে মানুষরা সাধু। তো এখানে আসলে সাধু বলতে বৌদ্ধ ধর্ম দর্শনে যার কায় সংযত, যার বাক্য সংযত, যার মন সংযত, তাকে সাধু বলে, সৎ পুরুষ বলে, ভালো পুরুষ বলে। তো তাকেই সেজন্য বলছে, অর্থাৎ কায়কে সংযত করতে হবে। কায়ের দ্বারা প্রাণী হত্যা, চুরি, ব্যভিচারী, নেশাদ্রব্য এগুলো পান করা, সেবন করা যাবে না। কিসের দ্বারা? কায়ের দ্বারা আমরা এগুলো করি। তো তাকে তো মূলত যে তিনটা কথা, কিন্তু সে বুঝতে পারে নাই, তিনটে সে নিয়ে চলে গেছে। হ্যাঁ ঠিক আছে, তিনটা পালন করব। বাক্যের দ্বারা মিথ্যা কথা, ভেদকতা, কর্কশ বাক্য, সম্প্রলাপ, পিছনবাস, এরকম এগুলো থেকে বিরত থাকা। বাক্যের দ্বারা চারটি কর্ম করা যাবে না। মনের দ্বারা লোভ, দ্বেষ, মোহমূলক চিন্তা করা যাবে না। এই শিক্ষা পড়ছে। যখনই সে মনের মধ্যে লোভ চেতনা আসতেছে, স্বাভাবিক এটা আমি খাবো, প্রাণী হত্যা করব, তখন সে ভাবতেছে, ও আমি তো মনে বলেছি মনের দ্বারা কোনো পাপ চিন্তা করব না। তখন সেখানে তার স্মৃতিতে নিবিষ্ট হলো। কারণ আপনি যখন জাগ্রত থাকবেন, বুদ্ধ ধর্ম দর্শন একটা শব্দ আছে অপ্রমত্ত। অপ্রমত্ত মানে কি? জাগরিত থাকা। আমরা যদি জাগরিত থাকি, দেখবেন আপনি কোনো কারণে পাপ কর্ম করতে পারবেন না। যেমন একটা সঠিক কথায়, মানে সহজ উদাহরণ বলি, যেমন যেদিন আপনি অষ্টশীল নিয়েছেন, আপনি সেদিন মিথ্যা আসলেও মনে মনে কিন্তু মিথ্যা বলেন না। বলছে আজকে অষ্টশীল নিয়েছি, এই বিষয়টা আজকে বলা যাবে না, আগামীকাল আলোচনা করা যাবে, ঠিক না? কোর্টে যাচ্ছে তো বলে যে আজকে অমুকের জন্য অষ্টশীলটা নিতে পারলাম না। কেন? বলে কোর্টে গিয়েছিলাম। কোর্টে গেলে অষ্টশীলের অসুবিধা কি? বলছে ওখানে তো আবার সাক্ষী দিতে হলে যে মিথ্যা তো বলতে হবে। তাহলে তিনি কি ছিলেন? জাগ্রত ছিলেন। এটাই হচ্ছে অপ্রমত্ত, অর্থাৎ জাগ্রত থাকা। আপনি যদি জাগ্রত থাকেন, দেখবেন আপনার শিলভঙ্গ হবে না। এটাকে বলা হয় জাগরিত, অর্থাৎ জেগে চোখ খুলে ঘুম থেকে উঠে জাগা না। এটা হচ্ছে কুশল কর্মে সব সময় নিজেকে নিয়োজিত করা, পুণ্যকর্মে থাকা, কোন অকুশল না করা, স্মৃতিমান হওয়া, ধ্যানে থাকা, সমাধিতে থাকা, এটাই হচ্ছে আসলে অপ্রমত্ত, সবসময় ভালো কাজে থাকা। তো সেই যেহেতু অপ্রমত্তভাবে আছে সেই ভিক্ষু, তখন তার চিত্তের প্রতিটি ক্ষণ তিনি উপলব্ধি করতে রাখলেন। লোভ উৎপন্ন হলো, লোভ উৎপন্ন হচ্ছে, দ্বেষ উৎপন্ন হলো, দ্বেষ উৎপন্ন হচ্ছে, মোহ উৎপন্ন হলে মোহ উৎপন্ন হচ্ছে। এক কথায় সে আসলে ভাবনার মধ্যে পড়ে গেল। এটাকে বলা হয় চিত্তে চিত্তানুদর্শী, ধর্মে ধর্মানুদর্শী, বেদনা বেদনানুদর্শী, কায়ে কায়ানুদর্শী। একজন সাধক, এটা আমার ভিক্ষু জীবনের একটা বিষয়ে বলি, সেটা হচ্ছে আমি যখন সাতিপাট্টান সূত্রটা পড়েছি বা ভাবনা সম্পর্কে একটু চর্চা করার চেষ্টা করছি, আমি চিন্তা করতাম যে কায়ানুদর্শী, চিত্তানুদর্শী, ধর্মানুদর্শী, বেদনানুদর্শী, এই চারই যে স্মৃতিপাস্থান, এই চার স্মৃতি প্রস্থানটা আসলে এটিকে আলাদা আলাদা ভাবে হয় নাকি একসাথে হয়? এটা আমি অনেক দুই একজন আচার্যের সাথেও কথা বলেছি, ওনাদের ওনাদের কথাও আমি আসলে বেশি সন্তুষ্ট হতে পারিনি, বা হয়তো আমার বুঝের জ্ঞানের স্বল্পতা হতে পারে, আমি ওনাদের দোষ দেব না, হয়তো আমার জ্ঞানের পরিধিটা কম। আমি সর্বশেষ আমাদের পরম শ্রদ্ধেয় উপসংঘরাজ বুদ্ধরক্ষিত মহাতের মহোদয়, তিনি যে সাতিপাট্টান সূত্রটা অনুবাদ করেছেন তার ভূমিকায় পরম শ্রদ্ধেয় শিবলী ব্রত কথা এবং অশোক চরিত গ্রন্থের রচয়িতা পরম শ্রদ্ধেয় প্রয়াত আর্য শ্রাবক হিসাবে খ্যাত, যিনি ঢ্যামসা সাতকানিয়া ঢ্যামসা শাক্যমুনি বিহারে যিনি প্রয়াত হয়েছেন, ওই গ্রামেরই তিনি জন্মজাত, সেই পরম শ্রদ্ধেয় বিশুদ্ধচার মহাস্থবির মহোদয় তার এক পৃষ্ঠার একটা ভূমিকায় ওই সাতিপাট্টান সূত্রের গ্রন্থের অনুবাদে একমাত্র শুধুমাত্র এক পৃষ্ঠার একটা ভূমিকায় তিনি সেখানে এই কথাটা লিখলেন যে যখন আপনি কায়ানুদর্শী হবেন তখন সেখানে ধর্ম, চিত্ত এবং কায়ানুদর্শী, চিত্তানুদর্শী, ধর্মদর্শী, বেদানুদর্শী, এই চারটাই সেখানে একসাথে কাজ করবে। অর্থাৎ আপনি যখন কায়ানুদর্শী হবেন তখন এই কায়ানুদর্শী করতে গেলে বাকি তিনটেও একসাথে সেখানে সংযুক্ত হয়ে যাবে। যারা একটু ভাবনা করেন, চর্চা করেন, তাদের কাছে এই কথাগুলো খুব ভালো লাগবে। তা আমি এই জন্য বলছি যে এই চারটি কিন্তু একসাথে তখন সেখানে আপনার স্মৃতির মধ্যে সংযুক্ত হয়ে যায়, তখন সেটা আলাদা থাকে না। স্মৃতির প্রখরতা যখন আস্তে আস্তে গভীর হয় তখন তার মধ্যে সেই সম্যক যেটা স্মৃতি, সেখানে আস্তে আস্তে সমাধিতে তিনি উপনীত হন। যখন সমাধিতে উপনীত হয় তখন তো তিনি প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান, চতুর্থ ধ্যান, এভাবে যেতে যেতে অনুলোম প্রতিলোম ভাবে নাম রূপ পরিচ্ছদ জ্ঞান, ভবঙ্গ জ্ঞান এবং সপ্ত আর্যদন, এগুলো তার মধ্যে আস্তে আস্তে উৎপন্ন হয়ে যায়। এবং এই ভিক্ষুটাও ঠিক অনুরূপ এই চিত্তের বিষয়, কায় বিষয়, বাক্য বিষয়, এই তিনটা শীলের সমন্বয় বিষয়গুলো যখন তার অন্তর্জগতে উৎপন্ন হচ্ছে, যতই তিনি স্মৃতিতে জাগ্রত হচ্ছে, কাউকে খারাপ কথা বলতে মনে চাচ্ছে, বলে যে না আমি তো বাক্য সংযত করবো বলেছি, তো আমি অপরকে মন্দ কথা বলবো কিভাবে, অপরকে মারতে ইচ্ছে করলে আমি তো কায় সংযত করবো বলেছি, তাহলে অপরকে আঘাত করবো কিভাবে? এইরূপ স্মৃতি সহকারেই যখন তিনি স্মৃতিতে নিমগ্ন হলেন, অচিরেই তিনি অরহত্ব মার্গ জ্ঞানে উপনীত হলেন।